গুয়ামের আকাশে ভাসছে এক অদৃশ্য চাপাস্বর। প্রশান্ত মহাসাগরের গভীরে ঢেউয়ের শব্দে যেন গোপন বার্তা লুকিয়ে আছে। সেখানে ঘনীভূত হচ্ছে নতুন এক প্রতিযোগিতা। মার্কিন সামরিক বাহিনী তাদের গোপনীয় মহাকাশযান নিয়ে তোড়জোড় করছে, যেটি এতদিন জনসম্মুখে খুবই কম এসেছে। এবার তারা পরীক্ষা করছে এক নতুন প্রযুক্তি, Quantum Navigation. এটি শুধু নতুন কোনো নেভিগেশন ব্যবস্থা নয়, এমনভাবে কাজ করে যে জিপিএস সিগন্যাল অকার্যকর হলেও মহাকাশযান তার অবস্থান অত্যন্ত নির্ভুলভাবে জানতে পারে। স্যাটেলাইট জ্যামের মতো প্রচলিত প্রতিরোধ ব্যবস্থা এর কাছে কার্যত নিষ্ক্রিয়। ফলাফল এক নতুন ধরনের কৌশলগত স্বাধীনতা, যেখানে শত্রুপক্ষের ইলেকট্রনিক্স যুদ্ধ কৌশলও বাধা হতে পারবে না। একই সময়ে আলাস্কার শীতল প্রান্তরের প্রস্তুতি চলছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখোমুখি বৈঠকে। ভূরাজনীতির বোর্ডে নতুন চাল দেওয়ার আগে সবাই হিসাব কষছে, এই সাক্ষাতে আসবে কি চুক্তি, সংঘাত নাকি অপ্রত্যাশিত কোনো মোড়। সবকিছুর মাঝে প্রশান্ত মহাসাগরের নিরাপত্তা সমীকরণে আলোচনার কেন্দ্রবিন্দু এখন চীনের DF-100 ক্ষেপণাস্ত্র। চীন বলছে এটি তাদের ক্ষেপণাস্ত্র ভান্ডারের গেম চেঞ্জার। বিশেষজ্ঞরা সতর্ক করছে, এটি নতুন কোনো ভৌগোলিক সীমায় আটকে নেই, বরং ডিএফ টোয়েন্টি ওয়ান ও ডিএফ টোয়েন্টি সিক্স ব্যালিস্টিক মিসাইলের সঙ্গে একযোগে নিক্ষেপ করে সময়ের সাথে মিলিয়ে যাওয়া হামলা চালানো সম্ভব। এতে প্রতিরক্ষা ব্যবস্থা একসঙ্গে একাধিক গতিপথের হুমকিতে পড়বে। এ পরিস্থিতিতে মার্কিন বাহিনীর জন্য বিপজ্জনক, কারণ গুয়ামের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোন, Ballistic Missile, সাবসনিক ও সুপারসনিক Cruise মিসাইলের সমন্বিত হামলা প্রতিহত করতে সক্ষম নয়। মাত্র একটি সর্বাত্মক স্যাচুরেশন অ্যাটাক মুহূর্তে পুরো প্রতিরক্ষার ঢাল ভেদ করে ফেলতে পারে। আরেক বড় দুর্বলতা মার্কিন প্রতিরক্ষার ইন্টারসেপ্টর মজুদ। ক্রাইসিস বিশ্লেষক ব্রেক হেডন সতর্ক করেছেন, শত্রুপক্ষ যদি একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তবে মজুদ দ্রুত শেষ হয়ে যাবে। সমুদ্র থেকে যুদ্ধ জাহাজে পুনরায় ক্ষেপণাস্ত্র ভরার সুযোগ নেই, এতে সময় লাগতে পারে অনেকদিন। তার উপর উৎপাদন সীমাবদ্ধতা ও একক উৎস নির্ভরতা দ্রুত মজুদ পূরণকে প্রায় অসম্ভব করে তুলছে। চীনের এই সক্ষমতা নির্ভর করে তাদের স্যাটেলাইট ভিত্তিক নজরদারি নেটওয়ার্কের উপর। মার্কিন Space Force প্রধান জেনারেল স্যামুয়েল সলসম্যান জানিয়েছেন, চীন পাঁচশোরও বেশি অপটিক্যাল, রাডার ও রেডিও ফ্রিকোয়েন্সি স্যাটেলাইটের ওপর নির্ভর করে দীর্ঘপাল্লার হামলার লক্ষ্যমাত্রা নির্ধারণে। তবে এই স্যাটেলাইটগুলোর কক্ষপথ পূর্বানুমানযোগ্য, যা প্রতিরক্ষায় সীমিত। যুক্তরাষ্ট্র চাইলে আক্রমণ করে এই নেটওয়ার্ক ভেঙে দিতে পারে। অর্থাৎ সঠিক সময়ে এই চোখ কান অচল করে দিলে চীনের DF-100 বা অন্য ক্ষেপণাস্ত্র হয়তো লক্ষ্যই খুঁজে পাবে না, এমনটাই দাবি ওয়াশিংটনের। তাই এখন প্রশ্ন, চীনকে প্রতিহত করার সেরা উপায় কি? আকাশের প্রতিরক্ষার ঢাল শক্ত করা, নাকি সরাসরি তাদের লক্ষ্য নির্ধারণের ক্ষমতা অচল করে দেওয়া? প্রশান্ত মহাসাগরের ঢেউ এখন শুধু সমুদ্র গল্প নয়, বলছে আসন্ন সংঘর্ষের পূর্বাভাসও। আকাশে, মহাকাশে আর সাগরের গহীনে চলছে এক অদৃশ্য প্রস্তুতি, যেখানে প্রতিটি প্রযুক্তি, প্রতিটি কৌশল আর প্রতিটি সিদ্ধান্ত নির্ধারণ করবে ভবিষ্যতের ক্ষমতার মানচিত্র।